এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ বিক্রি হয়ে গেল লাল গরু। আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল এই বড় গরু দুটা, দুই লাখ আশি। আর একটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল, এক লাখ পঞ্চান্ন। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ বিক্রি হয়ে গেল লাল গরু। এই যে কত নিল ভাই, কত নিল? ফেরত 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 যাচ্ছে, বেচা কিনা নাই, ফেরত যাচ্ছে। কোরবানির জন্য বিক্রি হয়ে গেল একটা গরু। দেখেন ভাই কত নিল?
এক লক্ষ।
এক লক্ষ টাকা কোরবানির জন্য গরু বিক্রি হয়ে গেল। দেখেন কোরবানির গরু বেচা কিনা চলতেছে হযরতপুর হাট থেকে। পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল দেখেন হযরতপুর হাট থেকে। এই যে গুলো গরু আসতেছে। হযরত কত নিল ভাইয়া? এক লাখ বিশ দুইটা গরু বিক্রি হয়ে গেল। কত নিল? একশো সাতাইশ, একশো সাতাইশ বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে। কত নিল ভাই? কত নিল? এক লাখ টাকা দুইটা। এই যে আরো গরু যাচ্ছে, বেচা কিনা দুমদাড়ক্কা চলতেছে হযরতপুর হাট থেকে। কত নিল বাছুর সহ? বাহাত্তর হাজার টাকা বাছুর সহ গেল। এই যে, এই যে কত নিল?
ফাটা ফাটা এটা হয়েছে কি মনে লাগে?
এই যে গরু বেচা কিনা চলতে আছে হযরতপুর হাটে। ভাই কত নিল? একাশি হাজার টাকা। এই যে লাল গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে। লাল চান কালা চান কত নিল? বলতে পারে না সঠিক। এই যে গরু কত নিল কাকা? কত নিল? দেড় লাখ টাকা দুইটা গরু বিক্রি হয়ে গেল। পিছনে দুইটা লাল চান আর সাদা চান হাজার টাকা বিক্রি হয়ে গেল মাত্র চুয়ান্ন হাজার টাকা হযরতপুর হাটে। এই যে দেখেন।